আসসালামু আলাইকুম। আ এক ব্যক্তি একটা রিট করেছিল হাইকোর্টে, সেটা ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সেই রিট খারিজ করে দিছে আদালত এবং বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, তারা রাজনীতি করবে। এখন কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো না? আওয়ামী লীগ এটা আ মানে এটা বলা হয় যে আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন, আওয়ামী লীগ খুনি, হ্যাঁ, আওয়ামী লীগ এ দুর্নীতিবাজ, আওয়ামী লীগ অনেক অপকর্ম করেছে। তাহলে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো না? তার কারণ হইছে বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং এই গণতান্ত্রিক রাষ্ট্রে এই আওয়ামী লীগ দলটা হচ্ছে আ বৃহত্তম একটা দল এবং প্রাচীন একটা দল। অনেক বৃহত্তম একটা দল। তো এই দলে যত নেতাকর্মীরা আছে একদম টপ লেভেল থেকে আ একদম নিচ পর্যন্ত যত নেতাকর্মীরা আছে এদের মধ্যে ব্যক্তি ভুল করতে পারে, ব্যক্তি অপরাধ করতে পারে, ব্যক্তির অপরাধের জন্য বিচার হবে, ব্যক্তির বিচার হবে। কিন্তু সেজন্য প্রতিষ্ঠান নিষিদ্ধ করা যাবে না। এটা করা যায় না এই গণতান্ত্রিক রাষ্ট্রে। এবং আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে এবং আ কিন্তু যারা অপরাধ করেছে তাদের বিচার হবে। তো আওয়ামী লীগ কেন জামায়াতকে নিষিদ্ধ করলো? আসলে জামায়াতকে নিষিদ্ধ করা তাদের একদমই ঠিক হয় নাই এই গণতান্ত্রিক রাষ্ট্রে এবং জামায়াতের উপর যে নির্যাতন চালানো হয়েছে, দমন পীড়ন, হামলা মামলা চালানো হয়েছে, এটাও তাদের ঠিক হয় নাই। বরং গণতান্ত্রিক রাষ্ট্রে আসলে আ আওয়ামী লীগ, আ অন্যান্য য- যত বিরোধী দল ছিল, বিশেষ করে বিএনপি এবং জামায়াতের উপরেই আ বেশি আ আক্রমণ করেছে, হামলা মামলা করেছে, তাদেরকে দমন পীড়ন করার জন্য মিথ্যা মামলা করেছে। তো এটা হচ্ছে রাজনৈতিক একটা আ কি বলে এটা প্রতিহিংসা। এটা কোনো আ রাজনীতির নিয়ম বা রাজনীতির কৌশল এরকম কিছু না। এটা হচ্ছে প্রতিহিংসা যে বিরোধী দলকে আ মাথা উঁচু করে থাকতে দেবে না, কারণ তাহলে তারা আবার ক্ষমতা আসতে পারে। এটা হচ্ছে ক্ষমতা লোভের জন্য একটা প্রতিহিংসা। তো এটা জামাতকে নিষিদ্ধ করা ঠিক হয় নাই। তো জামাতের নিষেধাজ্ঞা তো চলে গেছে। আরেকটা বিষয় হচ্ছে যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হয় তাহলে তো আওয়ামী লীগের কেউ আর দেশে আসবে না এবং রাজনীতি করবে না। দ্বিতীয়ত হচ্ছে এই আওয়ামী লীগের আ দল যদি নিষিদ্ধ করা হয় তাহলে আওয়ামী লীগের ভোটার যারা আছে সেই ভোট তো আর নিষিদ্ধ করা যাবে না। ভোট যারা ভোট অর্থাৎ আ ভোটার যারা আছে তারা তো ভোট দিবেই।
তো তারা কোন আ কোথায় ভোট দেবে? তাদের দল তো নিষিদ্ধ, তাহলে কোথায় ভোট দেবে? তারা বিএনপিতে কোনো দিনই দেবে না। কারণ আওয়ামী লীগ যারা করে তারা বিএনপিতে কখনো ভোট দেবে না, বিএনপি যারা করে তারা আওয়ামী লীগে ভোট দেবে না। হ্যাঁ, যখন বিএনপি নির্বাচনে আসে নাই তখন বিএনপির অনেকেই ভোট দিয়েছে, সেটা বাধ্যতামূলক, বাধ্য হয়ে ভোট দিছে। এবং তখন আসলে ভোট দেওয়ার প্রয়োজন হয় না। তখন তো যদি যায় ভোটার, ভোট কেন্দ্রে যখন যাইতো তখন তারাই ভোট দিয়ে দিত। কার ভোট কারে দেওয়া হইতো সেটা আসলে তারা নিজেরাও জানে না। তো আমি দুই হাজার আঠারো সালে তিনটে ভোট দিছি। তো আমি ওই প্রথমেই ওইবার ভোট দিতে গেছি বা ভোট দিছি, এর আগে ভোট টোট দিই নাই। তো প্রথম চিন্তা করলাম একটা ভোট দেই। তো তখন রাজনীতি সম্পর্কে অতটা বুঝতামও না। তো ভোট দিতে গেছি, তখন আমার দিয়ে তিনটে ভোট দেওয়া হয়েছে। তো এই জন্য দুই হাজার চব্বিশ আর ভোট টোট দেই নাই। ইচ্ছা ছিল যে এই আওয়ামী লীগ সরকার থাকলে সামনের আহ, যে নির্বাচন আসবে দুই হাজার উনত্রিশ ত্রিশে তখনও ভোট দিব না, কারণ আমি তো তিনটা দিয়ে দিছি। তো এই আওয়ামী লীগের যে ভোটার আছে তারা তো ভোট দিবে, কোন দলে দেবে? নিশ্চয়ই একটা দলের সাথে তারা যোগ হবে, বিএনপির সাথে কখনোই হবে না। তো তারা নিশ্চয়ই একটা দলের সাথে যোগ হবে, আর যে দলের সাথে যোগ হবে তখন তারা সেই দলের লোক হিসেবে আত্মপ্রকাশ করবে, তখন কিন্তু তাকে আর আপনি আওয়ামী লীগ বলতে পারবেন না। তো এই জন্য আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, যাতে আওয়ামী লীগ রাজনীতি করতে পারে এবং তাদের সংগঠন ঠিক থাকে এবং তাদের সংগঠনে তারাই ভোট দিতে পারে। অর্থাৎ তারা যেন অন্য কারোর সাথে মিশতে না পারে, তারা যেন আলাদা হিসেবেই থাকে। এই জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই।
ফিরেছে কাপ্তাই নদ, যার।